বিভিন্ন জায়গায় দেখবেন গোলাপ ফুল সঙ্গে স্বর্ণের চুন নিয়ে যায়। অর্থাৎ আফিমের এটা এমন এক প্রকার যেটা গ্রাম শুনিয়ে আপনার কথা মানতে বাধ্য। সোনার চেন দিয়ে আপনাকে 1 কেজি লবণ ধরিয়ে দেবে। এমন ঘটনা বাংলাদেশে ঘটেছে, বহু ঘটছে। আফিম দ্বারা মানুষের সতীত্ব হরণ করতে পারে, কোনো টেনশন নাই। আফিম দ্বারা সব সম্ভব। এটা ঘ্রাণ শুনিয়ে, এটা এত ভয়ঙ্কর জিনিস। এসকে নবী এখন আফিমের জায়গায় ব্যবহার করছে একটা জাতির ইমান হরণ করার জন্য। তো এসকে নবী এনে পুরা একটা জাতির ইমানকে হরণ করছে। বাংলাদেশের যারা আসলে ভণ্ড পীর এবং যত মাইজভান্ডারি আছে, এ আফিম খাওয়াইয়া পোশাক খুলিয়ে ফেলে, এটা ঠিক আছে। পোশাক খুললেও ঠিক আছে, গান বাজনা বাজাচ্ছে ওটাও ঠিক আছে, গাজনা টান দেওয়া আছে এটাও ঠিক আছে, নামাজ রোজা ছেড়ে দিয়েছে এটাও ঠিক আছে। সব কিছুর পিছনে শক্তি হলো এসকে নবী। কথা বুঝেন, ওই ফ্লেভার। যাই হোক, আল্লাহ হেফাজত করুক। জজবা এটা শক্তি, যে শক্তিকে শরীয়তের বিধান অনুযায়ী কাজে লাগানোর জন্য ব্যবহার করতে হয়, শরীয়তের বিধান ছাড়ার জন্য না, অপেক্ষা করার জন্য না। এ আফিম কোনোদিন যে ব্যক্তির সাথে আফিম লাগে ওকে নবীর চেয়ে বড় মাসিক মনে করে। যে ব্যক্তিকে সে ভুল করলে মানতে হবে, সে যদি জাহান্নামে যায়, কিছু তার ভক্ত আছে, অন্ধভক্ত, এরা বলবে সে যদি জাহান্নামে যায় তো আমিও জাহান্নামে যাইতে তৈরি আছি। এ পাগল ছাগল লোক দুনিয়াতে আছে। তার মানে ওর কাছে আল্লাহই পাঠিয়েছে, ও যাকে মানে সে জান্নাতে, আর আবু বকরের সাথে জান্নাতে থাকবে। এই জন্য ওহির পথ থেকে ওকে চালাতে হবে। স্পষ্ট দেখছে নামাজ পড়ে না, এরপরও আর পথ ধরে থাকবে। স্পষ্ট দেখছে পর্দা করে না, এই পর্দা করে না, তারপরেও পীর সাহেবের আবার পর্দা আছে, এরপর ওই পথে থাকবে। ভুলে মানে পীর সাহেবের ভুলের ক্ষেত্রে কেউ যদি পীর সাহেবকে মানে, ওটা পীর সাহেবের ভালোবাসার আফিম ওর মাথায় ঢুকাইছে, ওই পাগল, ওই মাথা নষ্ট, এই জন্য নিজের সব দিয়ে দিচ্ছে, জীবন দিন ইমান ওই দিয়ে আসছে। আল্লাহ তাআলা এই সমস্ত পাগলামি থেকে আমাদেরকে হেফাজত করুক। এইভাবে এটা দলের সাথে যুক্ত হয়।